রাষ্ট্রকে পরিচালনা করো, তোমাদের সমাজকে পরিচালনা করো, আমি আল্লাহ আসমান থেকে জমিন থেকে তোমাদের জন্য বরকত বের করে দিব।
কিন্তু আমরা কোরআন অনুযায়ী চলবো তো দূরের কথা, বর্তমানে আমরা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। ঠিক কিনা বলেন? কিসের বিরুদ্ধে? কোরআনের বিরুদ্ধে। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি যখন ক্ষমতায় আসলেন আমরা তাকে সাধুবাদ জানাইছিলাম যে ঠিক আছে, ষোলো বছরের যন্ত্রণা থেকে যেহেতু আপনি ক্ষমতায় আসছেন, দেশটা ভালো করে চালান। এখন তো আমাদের কাছে মনে হচ্ছে এতদিন ছিলাম আমরা শিয়ালের মুখে, এখন পড়ে গেছি বাঘের মুখে। কারণ ডক্টর ইউনুস এমন একটি আইন পাশ করতে যাচ্ছে বাংলাদেশে, যেটাকে বলা হয় নারী নীতিমালা।
নাউজুবিল্লাহ,
নারী নীতিমালার মধ্যে কি আছে? বর্তমানে কিছু নারী তারা নিজেদের অধিকার চাচ্ছে। কি অধিকার? বাংলাদেশের পুরুষরা নাকি নারীদেরকে তাদের অধিকার দেয় না, আমরা নাকি তাদের অধিকার দেই না। এত কষ্ট করি মহিলাদের জন্য, সকাল ছয়টায় কাজে যায়, রাত বারোটা বাজে আসে, দুপুরের ভাতটাও ঠিক মতো খায় না, তাও নাকি আমরা তাদের অধিকার। নিজে সিরা কাপড় পইরা স্ত্রী সন্তানকে ভালো কাপড় পরায়। আপনারা পড়ান না? ভালো একটা জিনিস নিজে না খেয়ে পকেটে করে স্ত্রী সন্তানের জন্য নিয়ে আসি, তারপরও নাকি আমরা নারীর অধিকার দেই না। ডক্টর ইউনুস বলতেছে এখন কি কি প্রয়োজন? নারীর অধিকার লাগবে। কি লাগবে? নারীর অধিকার লাগবে। কিভাবে? কিভাবে লাগবে? পুরুষ যদি বিয়ে করে চারটা, মহিলাও নাকি চারটা বিয়ে করতে হবে।
নাউজুবিল্লাহ,
এখন আবার মহিলাদের স্লোগান, আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব।
নাউজুবিল্লাহ।
এগুলো নাকি নারীর অধিকার। শুধু এখানেই শেষ না, সম্পত্তিতে নারীদেরকে সমান ভাগ দিতে হবে। আপনার বাবার সম্পত্তি আপনি যতটুকুন সম্পত্তির ভাগ পাবেন, আপনার বোনও ততটুকুন সম্পত্তির ভাগ পাবে, এটা বলতেছে ওরা। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে না, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা এখানে কিভাবে সম্পদের ভাগ করতে হবে সেটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। দুইজন নারীর সমান একজন পুরুষ সম্পদের ভাগ পাবে। দুইজন নারী যতটুকুন পাবে একজন পুরুষ ততটুকুন পাবে। দুইজন বোন যতটুকুন সম্পদ পাবে একজন ভাই ততটুকুন সম্পদ পাবে। দেখেন, একজন পুরুষ শুধু বাবার সম্পত্তির ভাগ পায়, আর একজন মহিলা সে যদি হয় মা, সে যদি হয় মা, তাহলে।